গাইস দেখেন, সম্পূর্ণ ফ্রিতেই একটা ইমোট নিয়ে নিতে পারবেন। দেখেন কিভাবে নেবেন। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন যে এই ইমোটটা সম্পূর্ণ ফ্রিতেই নিয়ে নিতে পারবেন। তো গাইস তোমরা কীভাবে নেবেন এই ইমোটটা সম্পূর্ণ ফ্রিতে? তো গাইস সবার প্রথমে তোমরা গেমের ভিতর লগ ইন করবে। লগ ইন করার পর তোমরা গাইস এখানে ইমিট বা ইভেন্ট দেখতে পাচ্ছেন, ইমোট সেকশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন যে এই ইমোটটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। মাত্র পঁয়তাল্লিশটা টোকেন হলে তোমরা গাইস এখানে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো গাইস তারপরে দেখি এখানে কিছু বান্ডিল আর বক্স আছে, তোমরাও নিয়ে নিতে পারবা পাঁচটা করে টোকেন হলে গাইস। তো গাইস তোমরা কীভাবে টোকেন কালেক্ট করবা? তো গাইস টোকেন কালেক্ট করার জন্য তোমরা প্রথমে লগ ইন করবা। আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার জন্য একটা টোকেন আমি সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি। তো তারপরে তোমরা যদি পনেরো মিনিট গেম খেলো, তো যে কোনো গেম সিএস বা বিআর, তোমরা এখানে দুটা টোকেন। তারপরে প্লে করতে হবে, তিরিশ মিনিট গেম খেলতে হবে, এখানে দুটা টোকেন পাবা। তারপরে আর পঁয়তাল্লিশ মিনিট গেম খেলে তোমরা এখানে দুইটা টোকেন পাবা। তারপরে একটা ম্যাচ ভিয়া করতে হবে, এখানে তিন তিনটা টোকেন পাবা। তো গাইস এগুলো টোকেনগুলো কানেক্ট করবা। তো গাইস ইভেন্টটা চলবে তেরো দিন। তেরো দিনের মধ্যে তোমরা এখানে এই ইমোটটা নিয়ে নিতে পারবা। তো গাইস তাড়াতাড়ি কমপ্লিট করো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটা করে লাইক দিও আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।